আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। শীতের সকাল আজকে, চারিপাশে এখনো কুয়াশায় ঢাকা। তো ফারহানের আব্বু বায়না করলো আজকে খুদের ভাত খাবে। খুদের ভাতের অনেক নাম, এক এক অঞ্চলের মানুষ এক এক নামে ডাকে তারে। কেউ বলে খুদের ভাত, কেউ বলে বউ ভাত, কেউ বলে বউয়া, আবার কেউ বলে লাতা। এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার। শীতের সকালে গরম গরম খুদের ভাতের সাথে বিভিন্ন রকমের ভর্তা, ডিম ভাজা সবাই পছন্দ করে এই খাবারটা। তো আজকে আমরা রান্না করব খুদের ভাত এবং বিভিন্ন রকমের ভর্তা। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। চাল ঝাইরা ধুয়ে নিলাম। এখন ভর্তার জন্য রেডি করে নিব। ধনিয়া পাতা নিচ্ছি, ধনিয়া পাতা ভর্তা করব, চিংড়ি শুটকি ভর্তা করব এবং সরিষা ভর্তা, কালিজিরা ভর্তা। এজন্য নিয়ে নিছি শুকনা মরিচ, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল আর সাথে ডিম ভাজবো। বিসমিল্লাহির রহমানির রহিম। চাল ধুয়ে নিছি, এখন আমরা বউ খুদের ভাতটা বসাই দিব। প্রথমে এজন্য পাতিলায় তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিই।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিব। খুদের চালটা ভালো করে ধুয়ে নিছি, এবার দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে চালটা ভালো করে ভেজে নিব, তাহলে খুদের ভাতটা ঝরঝরা হবে। এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব আদা রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ধুয়ে রেখেছি। চালটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুদে ভাতটা বসাই দিলাম, ঢেকে দেই। আর এ পর্যায়ে আমি ভর্তাগুলো রেডি করে নিই। পানিটা শুকিয়ে আসছে, এখন নাড়া দিয়ে আমরা ভাপে দিয়ে দিব। রাইখা চুলাটা কমাই।
দেখি এটা নাড়া দিয়ে দিই। এ পর্যায়ে আমার খুদে বাটা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ঝরঝরা হয়েছে, দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে। এখন খুদে বাটা নামাই নিব। ভর্তা করার জন্য কড়াইটা বসাই দিলাম। এখন আমি প্রথমে রসুন দিয়ে দিলাম। সব ভর্তার জন্য পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিব। রসুনটা তেল ছাড়াই আগে শুকনা খোলা একটু ভাজা নিই, তাহলে ঘ্রাণটা একটু ভালো হয়। এরপর দিয়ে দিল পেঁয়াজ। এখন দিয়ে দিব সরিষার তেল। ভর্তার জন্য যেহেতু পেঁয়াজ আর রসুন ভাজতেছি, অল্প একটু তেল দিলেই হবে। এ পর্যায়ে পেঁয়াজ রসুনের সাথে কাঁচামরিচটাও ভেজে নিব। কাঁচামরিচ আমি ধুয়ে রেখেছি, ভাজা হয়ে গেছে। এখন এগুলা নামাই ফেলবো।
এ পর্যায়ে শুকনো মরিচটা ভেজে নিই। এখন একটু সরিষার তেল দিয়ে দিব। হয়ে গেছে। মরিচটা অল্প ভাজলে কালারটা সুন্দর হবে ভর্তার। পর্যায়ে গরম পানি করে নিলাম। শুটকি গরম পানিতে ধুয়ে নিলে যদি শুটকিতে বালু থাকে তাহলে বালু বালু ভাবটা কেটে যাবে গরম পানির সাথে। গরম পানিটা আমার হয়ে গেছে, নামাই নিই। এখন চিংড়ি শুটকিটা আগে শুকনা খোলায় ভাইজা তারপর গরম পানিতে ধুইতে হয়। চিংড়ি শুটকিগুলো ফ্রেশ আছে, তারপর গরম পানিতে ধুয়ে নিই। আমি সকল শুটকি আগে এভাবে ভেজে গরম পানিতে ধুয়ে তারপরে আবার তেলের উপরে ভেজে নিই। শুটকি মাছটা গরম পানিতে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন একটু তেল দিয়ে ভেজে নিব। শুটকি মাছটা আবার একটু তেলের উপরে ভালো করে শুকনো শুকনো করে ভেজে নিতেছি। চিংড়ি শুটকিগুলোর থেকে ভালো ঘ্রাণ বেরোচ্ছে।
আমার শুটকি মাছটা ভাজা হয়ে গেছে, নামাই নিই। আর এখন আমি কালি জিরাটা ভেজে নিব। কালি জিরাটা আমি বাইসা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন শুকনা কলায় কালি জিরাটা ভেজে নিব। কালি জিরাটা শুকনো কলায় ভাজতে হয়, তেল ছাড়া। কালি জিরাটা ফুটে উঠছে, ঘ্রাণ বের হয়েছে, নামাই নিব। এখন ভর্তাগুলা বেটে নিব। এক এক করে সব ভর্তা ভেজে নিছি, এখন বাটবো। প্রথমে চিংড়ি শুটকিটা বাটবো। এই জন্য নিছি শুকনা মরিচ ভাজা, লবণ আর হলো পেঁয়াজ রসুন ভাজা। এখন আমি বাইটা নিই। ভর্তাটা পাটায় বাইটা খাওয়াই ভালো, স্বাদ বেশি হয়। ব্লেন্ডারে করা যায়, তবে ব্লেন্ডারে ভর্তা বেশি স্বাদ হয় না।
শুটকি ভর্তাটা আমার হয়ে গেছে, এখন উঠাই নিই। চিংড়ি শুটকি তো বাইটে ফেললাম, এবার বাটবো সরিষা ভর্তা। এজন্য আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর লবণ। সব কিছু একত্রে বেটে নিব। আগে লবণ দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা একটু বেটে নিই। সরিষা ভর্তা হয়ে গেছে, নামাই নিব। এরপরে আছে ধনিয়া পাতা, কালিজিরা ভর্তা, আমি একে একে বাইটে নিই। এখন আমি ধনিয়া পাতা ভর্তাটা বানাই নিব। এজন্য নিয়ে নিচ্ছি লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতাটা আমি কাইটা একটু ভাইজা নিচ্ছি। ভাইজা বানাইলে স্বাদ ভালো হয়, কাঁচাও বাটা যায়। এখন আমি বেটে নিব। ফারহানার আব্বু কই? আসেন, খাইতে আসেন।
আসতেছে।
হয়ে গেছে, সব রেডি করছি।
কি সব হয়ে গেছে?
হ্যাঁ,
বাবা, অনেক আইটেম দেখা যায়।
এই ভর্তা করছি, ডিম ভাজছি, আর এই যে তুমি বললা খুদের ভাত খাইবা,
আচ্ছা ঠিক আছে, খুদের ভাত তো অনেক পছন্দের জিনিস। দেখা যাক।
গরম গরম খুদের ভাত ভর্তা দিয়া সেই স্বাদ।
বিসমিল্লাহ। না, আজকে তোর অন্যরকম সকালের নাস্তাটা তো সেই রকমের একটা আইটেম, বউ খুদের ভাত। ও বাবা, অনেক রকমের ভর্তা, আবার ডিম ভাজা, পানি পানি সাইড করে রাখি। হ্যাঁ থাক, এখানে থাক। তুমিও বসো, তুমিও বসে পড়ো, একটা প্লেট নিয়ে আসো।
না নাও, আমি খাইতেছি, খাও তোমরা শুরু করো।
আমি একটু খেয়ে নেই।
আচ্ছা,
নাও না, কি নিবা প্রথমে? আমি সব আইটেমই নেই একটু একটু করে।
সব ভর্তাই টেস্ট করে দেখো কিরকম বানাইলাম।
হ্যাঁ, সব আইটেম একটু একটু করে নেই। আরে উঠতেছে না, শুরু করি আমি। না, বিসমিল্লাহ,
হ্যাঁ, খাইতে শুরু করো।
বিসমিল্লাহ রহমান রহিম।
খাও।
সবগুলো একটু একটু খাই দেখো কেমন হলো।
কালিজিরা ভর্তাটা তো সেই হয়েছে।
ভালো হয়েছে?
এটা তো আমাদের অনেক দামি একটা খাবার। মুসলিম উম্মায় কালিজিরা ভর্তাটা হলো, কালিজিরা হলো সর্বরোগের মহা ঔষধ। নবীজি বলে গেছেন এটা সর্বরোগের মহা ঔষধ,
হ্যাঁ, ভর্তা উপকারী। কালিজিরা ভর্তাটা খেতে পারলে ব্যথাও কমে।
অনেক উপকারী।
অবশ্য এখানে সরিষা ভর্তা আছে, সরিষা ভর্তা খাওয়া ভালো।
কিনা কিনিছো আগে?
এটা কি ভর্তা?
এটা চিংড়ি মাছের,
চিংড়ি মাছের শুটকি,
এইটা আমার খুব পছন্দ, অনেক ভালো হয়েছে।
সরিষা ভর্তা আবার ঠান্ডা কমে।
তাই না?
আমি আবার কালিজিরা ভর্তাটা একটু খাই না, আমার ভালো লাগে না, কিন্তু এই ভর্তাটা অনেক টেস্টি।
ডিম দিয়ে দেয় তোমারে না? নেন, ডিম নিয়ে নেন। বিসমিল্লাহ।
কেমন হয়েছে মা? কি ভালো হয়েছে? আমার শাশুড়ি আবার খাওয়ার সময় কথা বলে না।
সর্ষে ভর্তাটাও সেই হয়েছে। সর্ষে ভর্তাটা অনেক সুস্বাদু হয়েছে। কালিজিরাটা খাইলাম, সর্ষেটা খাইলাম,
তাহলে একটু খাইয়ে দেখি সর্ষে ভর্তাটা কেমন।
সর্ষে ভর্তা অনেক মজা হয়েছে।
আর খুদের ভাত ভর্তা দিয়ে স্বাদ বেশি।
হুম।
আর শীতের সকালে হলো ঠান্ডা ঠান্ডা ভাব, গরম খুদের ভাত আর ভর্তা, সেই স্বাদ। এখন অবশ্য কম খাওয়া হয়, গ্রাম বাংলায় আগে বেশি খাওয়া হতো।
বন্ধুরা, শীতের সকালে এই খুদের বউ খুদের ভাতটা বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খাইলে মানে এক অন্যরকম স্বাদ, অনেক স্বাদের একটা খাবার। যারা এটা খান বা পছন্দ করেন, আগে পরে খাইছেন, তাদের কাছে তার বলার নাই। যারা খান নাই এখনো, তারা এটা ট্রাই করে দেখবেন, অনেক স্বাদ, অনেক।
তুমিও নিতা খাই নাও।
হ্যাঁ, তোমরা খাও, আমি খাইতেছি। তো
তো খাইলাম, অনেক মজা করে খাইলাম, অনেক ভালো হইলো, রান্না খুব ভালো হয়েছে, খাবার মজা হয়েছে।
তাই আমিও চেষ্টা করি সবার জন্য যাতে খাবারটা ভালো হয়, মনোযোগ দিয়ে রান্নার চেষ্টা করি। তো খাওয়া দাওয়া শেষ হইলো, ভর্তা, খুদের ভাত। বন্ধুরা, আমার নতুন চ্যানেল village bangla cooking, আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এ পর্যন্তই,
আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।
আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।